তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার।
বন্ধুরা, স্বাগতম শিলাইদহে। যে পথে হেঁটেছেন কবিগুরু, আজ আমিও হাঁটছি সেই পথে। মনে হচ্ছে সময়টা যেন ফিরে গেছে ১৯ শতকে। আজ আমরা শুধু কুঠিবাড়ি নয়, এখানকার চারপাশের জীবনকেও ক্যামেরাবন্দি করব। কারণ একটা জায়গা কেবল তার ইতিহাসেই বেঁচে থাকে না, বেঁচে থাকে মানুষের মুখে, হাসিতে আর রঙে। শিলাইদহ কুঠিবাড়ি Kushtia জেলার কুমারখালী উপজেলার পদ্মা তীরে অবস্থিত, প্রায় ১১ একর জমির ওপর। এটি মূলত ১৮০৭ সালে ইংরেজ নীলকর রবার্টসন পরিবার স্থাপন করে। পরে ঠাকুর পরিবার জমিদারি পরিচালনায় ব্যবহার করে। Rabindranath ঠাকুর প্রথম ১৮৮৯ সালে এখানে আসেন। তিনতলা মূল ভবন ছাড়াও পুকুর, বাগান, অতিথিশালা, সাংস্কৃতিক মঞ্চ, সংগ্রহশালা ও পাঠাগার রয়েছে। আজ আমরা দাঁড়িয়ে আছি শিলাইদহের বুকে, যেন এক সোনার খাঁচা, যেখানে কবিগুরু রবীন্দ্রনাথের গান আজও ডানা মেলে উড়ে বেড়ায়। এই কুঠিবাড়ি কেবল একটি জমিদারি প্রাসাদ নয়, এটি কবির স্বপ্নের দোলনা, যেখানে শব্দেরা পরিণত হয়েছিল কবিতায়।
আমার চোখে তো সকলই শোভন, সকলই নবীন, সকলই বিমল, সুনীল আকাশ শ্যামল কানন বিশদ জোছনা।
কুঠিবাড়ির দেওয়ালগুলো সেই সময়ের পুরনো পুঁথি, প্রতিটি ইটেই লুকিয়ে আছে এক একটি গল্প। এ যে শুধু একটি বাড়ি নয়, এটি কবিতার জন্মভূমি, সুরের আঁতুড় ঘর আর বাঙালির আত্মার আঙিনা। এই কুঠিবাড়ি দেখতে অনেকটা প্রাচীন দুর্গের মতো, তবে ভেতরে ঢুকলেই বোঝা যায় এটি যেন কাগজ কলম দিয়ে গড়া কবিতার প্রাসাদ। প্রতিটি জানালা, প্রতিটি বারান্দা যেন কবিগুরুর লেখা কোনো ছত্র। পুকুরঘাটের দৃশ্য, পানিতে ভেসে বেড়ানো হাঁসগুলো যেন ছোট ছোট সুরের নোট, আর ঢেউয়ের গায়ে গায়ে সেই সুর ছড়িয়ে পড়েছে চারদিকে।
কেউ পানিতে ডুব দিচ্ছে, কেউ ধুয়ে নিচ্ছে দিনের ক্লান্তি। আর পাশে শাড়ি পরে আমি চোখের বালির বিনোদিনী, শেষের কবিতার লাবণ্য, নষ্টনীড়ের চারুলতা কিংবা রক্তকরবীর নন্দিনী হওয়ার ইচ্ছায়। এখানে দাঁড়ালে মনে হয় আকাশটা যেন রবীন্দ্রনাথের কোনো কবিতার উপমা, গাছের পাতায় বাজে বাতাসের সুর, যা ঠিক রবীন্দ্রসঙ্গীতের উপলক্ষ। শিলাইদহ কেবল তার জন্য একটি ঠিকানা ছিল না, এটি ছিল তার প্রেরণার উৎস, তার সৃষ্টির উর্বর ভূমি। ভাবুন তো, এই বারান্দায় বসে তিনি লিখেছেন সোনার তরী, চিত্রা, ছিন্নপত্র সহ অনেক যুগান্তকারী সাহিত্য সম্পদ। এখানে রক্ষিত রয়েছে তার দৈনন্দিন জীবনে ব্যবহৃত নানা অনুষঙ্গ, তার পালঙ্ক, কাঠের টেবিল চেয়ার, ব্যবহৃত ধাতব পাত্র, আছে তার ভ্রমণ কাহিনী, ব্যবহৃত পালকি। বর্তমানে এটি জাদুঘর হিসেবে ব্যবহৃত হচ্ছে এবং বাংলাদেশের প্রত্নতত্ত্ব অধিদপ্তরের দেখভালের দায়িত্ব পালন করছেন। এটি আজও রবীন্দ্র স্মৃতি বিজড়িত এক ঐতিহাসিক নিদর্শন। ঘরের দেয়ালে সাজানো রয়েছে তার পরিবারের দুর্লভ আলোকচিত্র, সঙ্গে রয়েছে বিশ্বকবির তোলা কিছু ছবি ও আঁকা স্কেচ। প্রতিটি জিনিস যেন বলে যায় কবির জীবনের গল্প, তার জীবনযাত্রা ও সৃজন প্রক্রিয়ার অন্তরঙ্গ মুহূর্ত।
এই বিশাল আঙিনায় দাঁড়িয়ে মনে হয় যেন সময় থমকে গেছে। চারপাশের প্রকৃতি আর ইতিহাস মিলেমিশে এখানে তৈরি করেছে এক ধরনের প্রশান্তি। এই জায়গায় দাঁড়িয়ে ছবি তুললেই বোঝা যায় আপনি কেবল ফ্রেমে নন, সময়ের ভেতরেও বন্দী হচ্ছেন। আজ কুঠিবাড়ি হয়ে আছে এক সাংস্কৃতিক তীর্থস্থান। প্রতি বছর ২৫শে বৈশাখে এখানে ভরে ওঠে রবীন্দ্রসঙ্গীত, নৃত্য আর কবির প্রতি ভালোবাসার আগ্রহে।
Rabindranath কে বইয়ে পড়েছি, এখানে এসে তার ব্যবহার্য বিভিন্ন জিনিসপত্র দেখলাম, সেটা খুবই রোমাঞ্চিত হয়েছে। যাকে বইয়ে পড়েছি, চলচ্চিত্রে দেখেছি, তার ব্যবহার্য জিনিসপত্র আমরা এখানে দেখতে পেলাম। এটা সত্যি অনেক দারুণ ব্যাপার। যারা এখানে আসেননি আসতে পারেন। এখানে আসলে Rabindranath কে আরও ভালোভাবে জানতে পারবেন, তার ব্যবহার্য অনেক জিনিসপত্র আপনারা দেখতে পারবেন।
এই ইতিহাস ঘুরে দেখার পর যদি একটু গরম লাগে, চিন্তা নেই, মূল গেটের সামনেই আছে কুলফির দোকান। আর পাশাপাশি আছে ঘর সাজানোর হরেক রকম জিনিসপত্র। ইতিহাসের সঙ্গে সঙ্গে বাণিজ্য তো চলেই, ঠিক যেমন কবিতার পাশে জীবনের বাস্তবতা। বন্ধুরা, কুঠিবাড়ি আমাদের দিয়েছে Rabindranath এর স্মৃতি, আর আশেপাশের এই জীবন দিয়েছে আমাদের রঙিন অভিজ্ঞতা। এখানেই আসল ভ্রমণ, যেখানে ইতিহাস আর বর্তমান হাত ধরাধরি করে হেঁটে যায়। ঢাকা থেকে শিলাইদহ কুঠিবাড়ি যেতে আপনাদের প্রথমে Kushtia অভিমুখী বাসে উঠতে হবে, গাবতলী, মহাখালী বা গুলিস্তানের যাত্রাবাড়ি হতে। ট্রেনে গেলে কমলাপুর থেকে যেতে পারবেন। বিমানবন্দর থেকে শুধু চিত্রা আসে রাত ৮টায়, সময় ৫ থেকে ৬ ঘন্টা। Kushtia শহর থেকে অটো বা ইজি বাইক কুঠিবাড়ি যাওয়া যায়, ভাড়া ৩০ থেকে ৫০ টাকা মতো। আশেপাশে খাবারের দোকান, সাদামাটা ভাত, মাছ কিংবা ভর্তার প্লেট মিলবে ১৫০ থেকে ২০০ টাকায়। সময় থাকলে ঘুরে আসতে পারেন লালন শাহের মাজার, মোশাররফ হোসেনের বাড়ি, সেই সাথে পোড়ারুটির চা খেয়ে দেখতে পারেন। আজকের ভ্লগ এখানেই শেষ। যদি কবিগুরুর এই স্মৃতি বিজড়িত যাত্রা আপনার হৃদয়ে ছুঁয়ে যায়, তবে লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ভ্রমণে। ততদিন পর্যন্ত বিদায়।